বর্ষাকাল মানে কম বেশি একটা পেটের অসুখ হয়। এই পেটের অসুখে কাঁচকলা ভীষণ উপকারী একটা সবজি। এই কাঁচকলার একটা সবজি আমি বানাবো এবং সেটা বানাবো একদম মশলা ছাড়া, কিন্তু স্বাদে কোনো কম্প্রোমাইজ হবে না, স্বাদও হবে অসাধারণ। কিভাবে এই অসাধারণ রেসিপি আমি বানাচ্ছি সেটা দেখতে হলে আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার, আমার বৈষ্ণব রসনামৃততে সকলকে স্বাগত। দেখুন, কাঁচকলাগুলো আমি প্রথমে খোসা সমেত তিন টুকরো করে কেটে নিলাম, অর্থাৎ দুটো কাঁচকলা তিন টুকরো করে ছ টুকরো আমি কেটে নিলাম। একটা টমেটো নিয়েছি, টমেটোটা প্রথমে আমি কেটে নেব। এবার কাঁচকলাগুলোর খোসা তুলে নেব, এরকম দু টুকরো করে কেটে নেব। তাহলে কাঁচকলাগুলো সব আমি আগে কেটে নিই। কাঁচকলাগুলো খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। এই জলের মধ্যে অল্প হলুদ আর অল্প লবণ দিয়ে দেব। দেওয়ার কারণ হচ্ছে কাঁচকলা এক ধরনের কালো কষ আছে, সেটা উঠে যাবে। এরকম লবণ এবং হলুদ জলে ভিজিয়ে দিলাম। একটা আলু খোসা শুদ্ধ খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এটা রসার মতো করে কেটে নেব। এভাবে মিনিট দুয়েক হলুদ জলে ভিজিয়ে রাখবো, তারপর এটা ভালো করে ধুয়ে নিয়ে আমি গ্যাসের কাছে চলে যাচ্ছি। কলা আলু পুরোটা ধুয়ে নিয়েছি, কিন্তু আলুগুলো আলাদা রেখেছি আর কলাগুলো আমি এরকম প্লেটের ওপর নিয়ে নিয়েছি। এবার দেখুন, এটা একটু সরিয়ে রাখবো আর একটা ছোট প্লেট নিচ্ছি। ছোট প্লেটের মধ্যে আমি এক চামচ বেসন নিলাম, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম আর সিকি চামচ দিলাম হলুদ। এটা দিয়ে একটু মিশিয়ে নেব। এবার এটা নেব, এটা এর ওপর ছড়িয়েও দেওয়া যায়, আবার আলাদা আলাদা করে আপনি ডুবিয়েও নিতে পারেন। এভাবে ডুবিয়ে ডুবিয়েও নেওয়া যাবে, আবার এভাবে ছড়িয়ে, যেভাবে আপনাদের পছন্দ হবে বা যেভাবে সুবিধা হবে সেভাবেও, আবার আলাদা আলাদা করেও প্রথমে হলুদ ছড়িয়ে দিলেন, তারপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিলেন, তারপরে বেসন ছড়িয়ে দিলেন, এভাবেও করা যাবে। যেভাবে আপনাদের সুবিধা হবে আমি দেখালাম, সেভাবেই আপনারা একটা করে নেবেন। তা সব মাখিয়ে নিয়েছি, এটা মিনিট তিনেক সময় রেখে দেবো। ততক্ষণে আমি ফোড়নটা রেডি করে নিই। মশলাটা রেডি করে নিয়েছি, মশলাটা আমি পরে দেখাচ্ছি, মশলা না ফোড়নটা। এখন আমি আগে কাঁচকলাগুলো দেখুন রেডি হয়ে গেছে। এখন কাঁচকলাগুলো ভেজে নেবো। কড়ার ওপর তেল দিয়ে দিচ্ছি। আমি এটা সানফ্লাওয়ারে বানাচ্ছি, আপনারা যে কোনো সাদা তেলেও করতে পারেন, আবার চাইলে সরিষার তেলেও করতে পারেন। এখন কাঁচকলাগুলো প্রথমে ভেজে নেব। তেলটা গরম করে নিয়েছি, হিটটা এখন মিডিয়াম করে দিচ্ছি।
এখন এপিট ওপিট হয়নি, এপিট ওপিট উল্টে উল্টে এগুলো ভাজবো। আর যখন ভাজতে হবে তখন অবশ্যই গ্যাসের হিট মিডিয়ামে রাখবেন, একদম লো হিটেও না, আবার ফুল হিটেও এটা ভাজা যাবে না। তাহলে সুন্দর করতে হলে অবশ্যই এটা মিডিয়াম টু, কখনো কখনো দরকার লো হিট করে দেবেন, কিন্তু হাই হিটে একদম নয়। এপিট ওপিট করে ভাজা হয়ে গেছে। এখন এগুলো আমি থালার মধ্যে তুলে নেব। এখন আর একটু সাদা তেল দিয়ে দেবো। এবার ফোড়ন রেডি করেছি। দেখুন, তিন টুকরো কাঁচা লঙ্কা, খুব সামান্য জিরে, কালো জিরে, একটা ছোট্ট তেজপাতা, এটা ফোড়নে দিয়ে দেব। শুকনো লঙ্কা দিচ্ছি না, শুকনো লঙ্কা পেটের জন্য খুব একটা ভালো নয় বলে আমি কাঁচা লঙ্কাই ব্যবহার করছি। এটা কাঁচা লঙ্কাই ব্যবহার করতে হয়। লো হিটে ফোড়নটা একটু নেড়ে নেব। দিয়ে দেবো সামান্য হিং। তিনটে গোলমরিচ সামান্য একটু চাপ দিয়ে ভেঙে নিয়েছি, এই গোলমরিচটা দিয়ে দিলাম। আলুর টুকরোগুলো দিয়ে দেব এবং আলুগুলো একটু ভেজে নেব। এক থেকে দেড় মিনিট লো হিটে ভেজে নেব। খুব লাল লাল করে আলুগুলো কিন্তু ভাজবো না, এরকম হালকা করে ভেজে নেব। এবার দিয়ে দেবো টমেটোর টুকরোগুলো। দিয়ে দেবো সিকি চামচ হলুদের গুঁড়ো, সিকি চামচ লবণ বা স্বাদ অনুযায়ী লবণ দিলাম। দিয়ে একটু নেড়ে দেবো প্রথমে। খুব সামান্য দেবো চিনি, দিয়ে ভালো করে আগে মিশিয়ে দেব। এবার ঢেকে দেবো। লবণ দেওয়ার জন্য খুব সহজেই টমেটোটা নরম হয়ে যাবে, তাই দু মিনিটের জন্য ঢেকে দেবো। দু মিনিট পরে আবার দেখাচ্ছি। মিনিট দুই পর ঢাকাটা সরিয়ে নিলাম। এখনই দিয়ে দেবো ভেজে রাখা কলাটা। কলাটা দিয়ে একটু নেড়ে নেব। নেড়ে নিয়েছি, এবার জল ঢেলে দেব। গ্যাসের হিট ফুলে করে দেব। গ্রেভিটা ফুটে উঠেছে, এখন ঢেকে দেব। আর গ্যাসের হিট একদম লো করে দেবো। এভাবে মিনিট তিন চারেক রেখে দেবো। মিনিট তিন চারেক পরে আবার দেখাবো। এরপরে আমি কি দিচ্ছি সেটা দেখার জন্যে একটু অবশ্যই অপেক্ষা করুন। এখন ঢাকাটা সরিয়ে নিলাম। একদম শেষ পর্যায়ে পৌঁছে এসেছি। আলু সেদ্ধ হয়ে গেছে, কলা তো সেদ্ধ হয়েই যাবে। এখন দেখুন, একটা চেরা কাঁচা লঙ্কা দিলাম আর খুব সামান্য মরিচের গুঁড়ো দিয়ে এটা গ্যাসের ফ্লেম অফ করে দেব আর ঢেকে দেবো। এই কাঁচা লঙ্কা এবং মরিচের ভীষণ একটা সুগন্ধ এই সবজির সাথে মিশে দেবে এবং স্বাদকে অসাধারণ তুলে তুলবে। এরকম মিনিট চারেক ঢেকে রাখবো। তারপর এবার অসাধারণ মশলা ছাড়া রেসিপিটা আমি সার্ভ করে দেবো।
মশলা ছাড়া অপূর্ব স্বাদের কলার রেসিপিটা আমি প্লেটের ওপর তুলে নিচ্ছি। প্লেটের ওপর তুলে দিয়েছি। আজকের মতো ভিডিও তৈরি শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন দিনে নতুন ভিডিওর সাথে দেখা হবে। আজের মতো নমস্কার, রাধে রাধে।